মহাকাশ বা চাঁদে বড় পরিসরে ডাটা সেন্টার স্থাপনের পরিকল্পনা করছে মানুষ। ধারণাটি বিজ্ঞান কল্পকাহিনীর মতো মনে হলেও লোনস্টার ডাটা হোল্ডিংসের প্রেসিডেন্ট স্টেফেন আইসেল বিশ্বাস করেন, একদিন এমনটা বাস্তবে পরিণত হবে। ফ্লোরিডা ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান লোনস্টার দাবি করছে, সম্প্রতি তারা একটি ছোট ডাটা সেন্টার সফলভাবে পরীক্ষা করেছে। এর আকার একটি শক্ত মলাটযুক্ত বইয়ের মতো। ডিভাইসটি ইনটুইটিভ মেশিনস নামে একটি মার্কিন মহাকাশ কোম্পানির অ্যাথেনা লুনার ল্যান্ডারের মাধ্যমে চাঁদে পৌঁছায়। ল্যান্ডারটি ইলন মাস্কের স্পেস এক্সের রকেট দিয়ে উৎক্ষেপণ করা হয়েছে। গবেষকরা বলছেন, এই পদক্ষেপকে ভবিষ্যতে চাঁদে ডাটা সংরক্ষণের পথে একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। পৃথিবীর বাইরে ডেটা সেন্টার স্থাপন করা গেলে তা সাইবার হামলা বা প্রাকৃতিক দুর্যোগ থেকে তথ্যকে আরও সুরক্ষিত রাখতে পারবে। তবে এ প্রযুক্তি বাস্তবায়নে এখনও অনেকটা বন্ধুর পথ পাড়ি দিতে হবে বলে মনে করছেন তারা। ডেটা সেন্টার হলো বিশাল গুদামের মতো স্থান, যেখানে সারিবদ্ধভাবে রাখা হয় অসংখ্য কম্পিউটার সার্ভার। এসব সার্ভার ওয়েবসাইট, কোম্পানি ও সরকারের ব্যবহার করা তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণ করে। লোনস্টারের দাবি, অবিরাম সূর্যালোক এবং পৃথিবী থেকে দূরত্ব চাঁদকে আদর্শ ডাটা সংরক্ষণ কেন্দ্রে পরিণত করতে পারে। তবে মহাকাশে রক্ষণাবেক্ষণের চ্যালেঞ্জ এখনও বড় প্রশ্ন হিসেবে রয়ে গেছে। প্রতিবেদন বলছে, যদিও মহাকাশ ভিত্তিক ডাটা সেন্টারের ধারণা আজব শোনাতে পারে, তবে এটি এখন দ্রুত বাস্তবায়নের দিকে যাচ্ছে। এই পরিবর্তনের পেছনে মূল কারণ পৃথিবীতে উপযুক্ত স্থানের সংকট এবং ডাটা সংরক্ষণের অতিরিক্ত চাহিদা। গবেষণা বলছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ ডাটা সেন্টারের বার্ষিক চাহিদা উনিশ থেকে বাইশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এমন অবস্থায় চাপ সামলাতে প্রতিষ্ঠানগুলো এখন বিকল্প পথ খুঁজছে।